তম ব্যাচ ব্যাটালিয়ন আনসার বাছাইয়ের তারিখ, সময় ও স্থান নির্ধারণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে যে সকল রেঞ্জ ও জেলার প্রার্থীগণ বাছাইয়ের জন্য অংশগ্রহণ করতে পারবেন সেই সকল রেঞ্জ ও জেলা সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হবে। এক নম্বর হচ্ছে রেঞ্জের নাম। ওই রেঞ্জের আওতাধীন যে সকল জেলার প্রার্থীগণ বাছাইয়ের জন্য অংশগ্রহণ করতে পারবেন। জেলা হচ্ছে কিশোরগঞ্জ, জামালপুর ও নেত্রকোনা। তারিখ তেরো এগারো দুই হাজার বাইশ, দিন রবিবার, সময় সকাল আট ঘটিকা। নির্বাচনের স্থান আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। দুই নম্বর হচ্ছে রাজশাহী রেঞ্জ। রাজশাহী রেঞ্জে জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ ও নাটোর জেলার প্রার্থীগণ বাছাইয়ের জন্য অংশগ্রহণ করতে পারবেন। বাছাইয়ের তারিখ চোদ্দো এগারো দুই হাজার বাইশ, দিন রোজ সোমবার, সকাল আট ঘটিকা। বাছাইয়ের স্থান অথবা নির্বাচনের স্থান আনসার ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে নিম্নবর্ণিত কাগজ ও অন্যান্য যার সঙ্গে আনতে হবে। এক নম্বর হচ্ছে অনলাইনে আবেদনকৃত আবেদন ফর্ম ও প্রবেশপত্র। দুই নম্বর হচ্ছে কলম, পেন্সিল, ক্লিপবোর্ড নিয়ে আসতে হবে। তিন নম্বর, পত্রিকায় উল্লেখিত যে সকল কাগজপত্র দিয়ে চাওয়া হয়েছে সেই সকল কাগজপত্রের সঙ্গে নিয়ে যাবেন এবং সকল কাগজপত্র প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তার দ্বারা সত্যায়িত হতে হবে এবং সাথে মূল কপি নিয়ে যাবেন ভাইবা পরীক্ষার জন্য।
চার নম্বর হচ্ছে শারীরিক যোগ্যতা। শারীরিক যোগ্যতায় নির্বাচিত হতে পারলে আপনি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং মৌখিক পরীক্ষা দিতে পারবেন। মৌখিক পরীক্ষা অবতীর্ণ হতে পারলেই পেয়ে গেলেন আপনি চাকরি। পাঁচ নম্বর হচ্ছে কোঠা। যদি আপনি কোনো কোঠার অন্তর্ভুক্ত থাকেন, যেমন মুক্তিযোদ্ধা কোঠা, তারপর হচ্ছে আনসার ভিডিপি কোঠা, এতিম কোঠা বা আরও যে বিভিন্ন কোঠা আছে, সেই সকল কোঠা থাকলে আপনি কোঠার প্রমাণস্বরূপ যে সকল কাগজপত্র প্রয়োজন সকল কাগজপত্র সঙ্গে নিয়ে যাবেন। স্ব স্ব কোঠার সাপেক্ষে কাগজপত্র সঙ্গে আনতে হবে, নিয়োগ কর্তৃপক্ষ বলে দিয়েছে। তারপরে একটা কথা হচ্ছে, বর্তমান করোনা মহামারীর সময়, এই সময় সবাই মাস্ক পরিধান করে যাবেন, সেটি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। দেখেন নিচে বিশেষ দ্রষ্টব্য, সকল প্রার্থীগণ মাস্ক পরিধান করবেন ও করোনা স্বাস্থ্যবিধি মেনে চলবেন। তো শেষ, এইসব ঠিকঠাক থাকলেই আপনি পেয়ে যাবেন ব্যাটালিয়ন আনসারের চাকরি। সর্বশেষ স্বাক্ষরিত সদস্য সচিব, ব্যাটালিয়ন আনসার নির্বাচন কমিটি দুই হাজার বাইশ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক পর্বে।